ফজরের নামাজে ডাকছি আও নাই আবার আমি জোহরে ডাক দিলাম হাইয়া আলা সালাহ তোর জোহরের হাজিরায় পাওয়া যায় নাই রাগ করি আবার আসরে ডাকা হলো আসর তরে পাওয়া যায় নাই মাগরিবে ডাকা হলো তুই নাই ব্যবসা ব্যবসা চাকরি চাকরি ব্যক্তি কাজে ব্যয় করিয়া মাগরিবেও নাই এশান নামাজেও তরে পাওয়া যায় নাই আমি আল্লাহ রাগ এখনো করি নাই বরং আমি আল্লাহ এবার নিজের রেডি হয়ে গেছি তোরে ডাকতে আমি আসতেছি এবার আমি আসতেছি এতক্ষণ মোয়াজেনের দিয়ে ডাকাইছি এবার আমি আসতেছি রাতের যখন গভীর প্রথম আসমানে আমার আল্লাহ হাজির অতীয় নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি তাই চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও জহুরে পাই না আসরে পাইলাম না ফজরে পেলাম না মাগরিবে পেলাম না এসায় পেলাম না এখন আমি আল্লাহ শিয়া আমি আল্লাহ নিজে আইসা ডাকতেছি আল্লাহ আমি মুস্তাগফির ফাগফির আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম বান্দা তুই আর কত ঘুমাবি নীরব টাইমে তোর একটু ডাকতে আরছি উইঠা মারে আল্লাহ বলে একবার ডাক দে নদীর মাছও ঘুমায় পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণী ঘুমায় আমি আল্লাহ ফাঁকে আইসা ডাকি বান্দা একবার আমি আল্লাহরে ডাক দাও একটা বাসায় যাইয়া রাত্র বারোটায় দরজা ধাক্কাবি কেউ খুলবে না মোবাইলে ঋণ দিবি রিসিভ হবে না মাও ঘুমায় বাবাও ঘুমায় খুব খেয়াল করিও সব ঘুম মনে হয় মরে গেছে এত দরজার উপরে ধাক্কা আওয়াজ নাই এমন মরামর কিন্তু তোর আম্মাজানের পাশে একটা বাচ্চা আছে আট মাস নয় মাস এগারো মাসের বাচ্চা ঘুমায় দেখ ঘরের দরজা গুলো এত জোরে জোরে আঘাত করে মা টের পায় না মোবাইলে রিসিভ হয় না ঋণ হইতেছে বাহির থেকে ঋণ তো আমি শুনতেছি কিন্তু আমার ঘরের মা শুনে না ম্যাডাম শুনে না কিন্তু আম্মাজানের পার্শে বাচ্চাটা হালকা করে একটু আওয়াজ দিছে মা সজাগ হয়ে গেছে ও বান্দার নজর কর আমি আল্লাহ তরে কত আদর করে বানাইছি আমি আল্লাহ তরে ভোর রাত্রে এমন একটা রাত্র নাই যে আমি আইসা ধরে ডাকি না তোর কি প্রয়োজন বল তোর টাকা নাই বল তোর গুনাহ করছো আমার কাছে বল ভোর রাতে আমি আল্লাহ রে ডাক দে ওরে একটা বাচ্চা যখন মাকে আম্মু বলে ডাক দেয় যত ঠান্ডা থাক না কেন কাঁচা ঘুমেও যদি মা থাকে বাচ্চা যখন আম্মু খায় ডাক দিছে মায়ের ঘুম ভেঙে গেছে বাচ্চা কয় আম্মু আমি বাথরুমে যাও মাত্র মা ঘুমাইছে কাঁচা ঘুম মা সব ফালাইয়া বাচ্চা নিয়ে বাথরুমে বাবা তো ঘুমায় কোনো খবর নেই আল্লাহ বলেন দেখ তোর মা কাঁচা ঘুম বাদ দিয়ে তোর একটা ডাকে ডাক শুই না তাড়াতাড়ি বাথরুমে নিয়ে গেছে আইসা মা শুইছে আবার আর একটা বাচ্চা ডাক দিয়েছে উম্মু আমার গরম লাগে কাঁথা দাও ঠান্ডা লাগে কাঁথা দাও লেপ কম্বল দাও মা আবার ওইটা ওই বাচ্চার আবদার পূরণ করে ওই মায়ের থেকে তো নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহর বেশি ও বান্দা তুই জীবন ভর অন্যায় করিয়া যদি একবার মোহাব্বতে ডাক দাও ওরে বাচ্চার ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় মায়া জন্মায় আমি আল্লাহরে যদি একবার আল্লাহ বলে আমার কেন মায়া হবে না আমি তো আলাদা কোন তোর ব্যবসা চাকরি লেখা পড়া বন্ধ করে বলি নাই আমারে ডাক দে বান্দা তুই ঘুমাবি ঠিক তবে ভোর রাতের ঘুম তোর স্বাস্থ্যের জন্য ক্ষতি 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 এই যে রাতের ঘুম শরীরের জন্য শরীরের মহা ঔষধ তবে চিকিৎসা বিজ্ঞানীরা লিখেছে গুগলে আকাম করো কা মোবাইলে ভালো করার তো মোবাইলে বহুত অপশন আছে নাই আজকে গুগলে সার্চ দিবি ব্রেন নিয়ে সার্চ দে ইউটিউবে সার্চ দে ব্রেন কি এই খালি ব্রেন নিয়ে গবেষণা ইউটিউব দেখবি তোর এক মাস লাগবে এটা বুঝতে এবার কাগজ কলমে লিখবি ব্রেনের কতটা অপশন আছে ভেতরে এগুলো কিভাবে কিভাবে তৈরি চিকিৎসা বিজ্ঞানীরা সবগুলো ডিটেলসগুলো গুলো ভিডিও আকারে দিয়ে দিছে আকাম দেখো কেন এগুলো দেখে জ্ঞান বাড়াইতে পারো না জীবনে কি নিয়ে মরবি বরদোয়া মায়ের দোয়া বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া এই শুধু মোবাইলকে কেন্দ্র করে তোর জীবনটা চূড়ান্ত নষ্ট করে ফেললে না মা তোরে ভালো জানে না বাবা ভালো জানে না শিক্ষক ভালো জানে না আলেম ভালো জানে তুই এখন মরলে তোর মাও খুশি মনে মনে যেন একটা বালা মুসিবত দূর হয়ে গেছে কারণ এই ছেলের চরিত্র এত খারাপ যে কোথাও গিয়া লজ্জায় মুখ দেখাতে পারি না তুই মরে যাবি তোর মা খুশি এবার বুঝ তোর কপাল কত খারাপ জীবনে কি অর্জন করেছ মা বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া এই শুধু মোবাইলকে কেন্দ্র করে বেয়াদুবি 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 না চরিত্র আছে তোর না লেখা আছে কিছু নাই এই মোবাইল দেখতে দেখতে চোখের পাওয়ার শেষ কিডনি শেষ হার্ট শেষ বিবেক শেষ চরিত্র শেষ গুগলে সার্চ দে হুজুরের কথা তো মানবি না তোর কপাল খারাপ গুগলে সার্চ দে চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস লিখে দিছে টাচ মোবাইলে শরীরের কোন কোন অঙ্গের ক্ষতি হয় দেখ এরপরও দেখবি ইউটিউবে কোরআন তেলাওয়াত দেখতে পারো না মক্কামুদ্দিনের ইমামের তেলাওয়াত শুনবি দিল ঠান্ডা হবে এক সময় চোখে বানিয়ে মানুষের এই দেহ নিয়ে গবেষণা করতে পারো না যে মানুষটা কেমনে আল্লাহ বানাইছে চিকিৎসা বিজ্ঞানীরা অধিকাংশ এগুলি দেখে মুসলমান হয় না এজন্য আল্লাহ কোরআন শরীফে বলছে তুমি আমি আল্লাহকে কই খুঁজো আফি আন ফুসিকুম আফালা তুমসিরুন নিজের মধ্যে খোঁজ আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবে এজন্য জন্য বহু বৈজ্ঞানিক এই মানুষের গবেষণা করে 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 মুসলমান হয়ে গবেষণা করো হার্ট নিয়ে গবেষণা কর দেখবা তোমার চক খুলে যাবে ভিন্ন নেশা করো কেন কি হতে চাও বলো রাস্তার পাগল তো নিজের ভালো বুঝে তুমি তার থেকেও খারাপ তোমার তো একটা গন্তব্য নির্ণয় করে চলা উচিত তুমি কই যাবা তোমার টার্গেট কি একটা টার্গেট দিয়ে চলো তোমার তো কোনো টার্গেটই নাই উদ্দেশ্য নাই চলতেছো খাইতেছো বাবারটা আল্লাহ না করুন যুবক আল্লাহ বিবেক দিছে বিবেক দিয়ে একটু বলো তো আল্লাহ না করুন যদি আজকে বাবা মরে যায় টোটাল সংসারের হিসাবটা তোমার মাথায় চলে আসবে আসবে না এবার তুমি কেমনে সংসার চালাইবে আছে কোনো চিন্তা তোমার তুমি বাবার টাকা চুরি করো মোবাইল এমবি করার জন্য মায়ের টাকা চুরি করো ও টাকা তো তোমার বাবার না কোন বাবা নিজের জন্য কামাই করে না সন্তানের জন্য পরিবারের জন্য করে বাবা না খেয়ে থাকে দুঃখ লাগে না সন্তান না খেয়ে থাকলে কষ্ট পায় বাবা না ঘুমাইলে কষ্ট নাই সন্তান না ঘুমাইলে কষ্ট পায় প্রত্যেকটা পুরুষ জীবন পণে কষ্ট করে ঘাম ঝরায় ঘুম মারে শুধু সন্তানের শান্তির জন্য পরিবারের শান্তির জন্য না বোঝে ঘরের মহিলা না বোঝে সন্তান গুলো যদি বুঝতো কোন স্ত্রী স্বামীর সম্পদ খেয়ানত করত না কোন সন্তান বাবার টাকা চুরি করত না ঠিক ঠিক করতেছো মূলত নিজের সম্পদ নিজে নষ্ট করতেছো এটা কথা লিখে রাখো ভুলে গেলে আবার ক্ষতি হবে বলে যাই লিখে রাখবা যেই সম্পদ মূল সম্পদ যে কামাই করে বাবা ওখান থেকে যদি স্ত্রী বা সন্তান খেয়ানত করে কটি টাকা কামাই করলো ওই সংসারে কোনোদিন বরকত হবে না আল্লাহর কসম তাহলে তুমি তোমার সম্পদ নষ্ট করো বাবাই মরে গেলে তো তুমি মালিক একটা মহিলা চিন্তা যদি করত স্বামী মরে গেলে তো আমার তাহলে আমি কেনই সম্পদ খেয়ানত করি এই চিন্তাই তো নাই গুনাহের পথে সম্পদ ব্যয় করে নিঃস্ব হয়ে যায় সন্তান খবর জীবনে কি অর্জন করেছে আমি যে এতক্ষণ বয়ান শুনেছি তোমার যুবকদেরকে বলছি আমি কি একবারও বলছি আমি পাশ করলি পড়ছি তোরাও পর নাইলে জাহান নামে যাবে বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি কওমিতে যাও না হয় জাহান নামে যেতে হবে বলেছি আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ির একবারও বলছি তুমি আর পীরের কাছে না গেলে ধ্বংস বলি নাই কি বলি এবার শুন তাহলে আমি কি বলতে চাই আমি টুপি মাথায় হও তাও বলি নাই তাও বলি নাই গেলে ধ্বংস হবা না গেলে ধ্বংস হবা তাও বলি নাই যাও আলহামদুলিল্লাহ তবে আমি মূল কথা বলতে চাই কি শুনো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ কেউ দোয়া না করলে আমি দোয়া করি তোমার জন্য তুমি স্কুলেই পড়ো সারবানা স্কুলে পড়া কলেজ সারবানা খবরদার এটা আমার ব্যক্তিগত তোমার উপরে অপিনিয়ন আমি তোমাকে দোয়া করতেছি এখানে লোকগুলো আমিন বলবে কবুল হবে আমি শুধু দোয়া করি তুমি স্কুলে পড়ো ধন্যবাদ তোমাকে কলেজে পড়ো ওই পড়া সারবানা চাকরিজীবী ভাই চাকরি করো সারিও না যারা ব্যবসা করো করো ব্যবসা দোয়া করি সারিও না তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ছোট্ট দাবি বেয়াদ ভবান আমার ওয়াজ তোমার জন্য এতটুকুই বেয়াদ না। যদি ডাক্তার হইয়া বেয়াদব হও তাসলিমার মতো জুতা খায় দেশ থেকে পালাতে হবে অতএব ডাক্তার হও তবে ডাকাত হয় না বেয়া হয় না বলবে বেয়াদব মানি তিনটা পয়েন্টে বেয়াদবি চূড়ান্ত করলেই তোর ধ্বংস খোদার কসম ধ্বংস হবেই হবে তোর জীবন তিনটা স্থানে বেয়াদবি করলে মা বাবা শিক্ষক ওলামাইকা মা বাবার সাথে বেয়াদবি করবি আল্লাহর জাতের কসম তুই মরার আগে বন্ধ হয়ে যাবি তোর কপালে শান্তির মরণ হবে না শিক্ষকের সাথে বেয়াদবি করবি তোর বিদ্যা জগৎ থেকে তুই রাস্তার পাগল হয়ে যাবি আমি বহু পাগল দেখছি রাস্তায় শীতের দিনে হাটে ল্যাংটা কিন্তু ইংলিশে কথা বলে ভাবতাম অনেক আগের কথা ভাবতাম পাগল কেন ইংলিশ বলে পাগল কেন আরবিতে কথা বলে আমি দেখেছি আল্লাহ সাক্ষী কি পাগল হয়ে কি ইংলিশ শিখলো না ভেবে ভেবে বহুদিন পরে আমার দিলে আসলো না এ পাগল হয় ইংলিশ শিখে নাই আরবি শিখে নাই স্কুলের ভালো ছাত্র ছিল বেয়াদুবি করে পাগল হয়েছে ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে করে নাম্বার আলেমদের সাথে না। চাই সেটা দূরের থেকে হোক কাছের থেকে হোক ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক করলে কি হবে জীবনে চরিত্র আর ভালো করতে পারব না কারণ এই দুনিয়ায় মা আমি হাফিজুর রহমানের জন্য দোয়া করছে ঠিক কিন্তু এই চেয়ারে বসানোর ক্ষেত্রে আমার আম্মা যান দোয়া করছে হাতে কলমে আমাকে এই পর্যন্ত উঠানের পেছনে আমার সব থেকে অবদান আমার শিক্ষক আমার আমাদের বরিশালের গ্রামে কয় মা বাপ বানায় সন্তানের ভূত শিক্ষক বানায় পুত অর্থাৎ সন্তান মানুষ বানায় যে শিক্ষক তোমাকে শিক্ষিত বানালো সাইন শিখাইলো দস্তকাত শিখাইলো বাংলা কথা বলা শিখাইলো ইংলিশ শিখাইলো আরবি শিখাইলো সে তোমার কাছে আজকে খারাপ হয়ে গেল একটা মোবাইলের কারণে